কিরে, কত নিল?
পাঁচটা পেয়েছি না, 200 করে, একদম বেশি।
কাকিমাটা বলেছিস কেমন করে কাটতে হবে?
কাকিমা বললো তো ছোট ছোট পিস করে কাটতে।
কাটতে পারবি তো?
আজকে প্রথম নাকি?
আমার ছোট ছোট করে কাটতে পারবি তো?
আমার ডিরেক্টরের যা, একটা সিনকে এরকম ছোট ছোট শটও কাটতে পারি, আবার বড় বড় শটও কাটতে পারি।
বাহ বাহ, তুই তো দেখছি মাছ কাটা আর শর্ট কাটা এক করে দিলি রে।
একই তো ব্যাপার। আরে মাছ কাটতে পারি বলি তো শটটাও কাটতে পারি।
গুড হাবলু, এরপর থেকে তোকে দিয়ে শর্ট ডিভিশন করাবো।
দাদা, একটা অ্যাক্টিং স্কুল খুলুন তো, আপনার নামে অনেক স্টুডেন্ট হবে। শুধু বলবেন কোর্স শেষে অভিনয় সুযোগ। কিন্তু সুযোগ দেবো কোথায়? আরে তোর বাবা, সুযোগ কে দিতে বলেছে? এটা তো বিজ্ঞাপনের চমক। এইভাবে ঠকানো কি ঠিক হবে? ছাড়ুন তো, দরকার পড়লে ওদের থেকে জানা দিলে একটা ওয়েব সিরিজ বানিয়ে নেবেন। আরে বাবা, চালাবো কোথায়, দেখাবো কোথায়? আরে দেখাতে হবে, মাথার দিব্যি কে দিয়েছে? এই যে এত এত ওয়েব সিরিজের কাজ হচ্ছে, কে কোথায় কি কাকে দেখছে কিছু ঠিক আছে? দরকার পড়লে এডিট করে সবার হাতে এক কপি করে ধরিয়ে দেবেন, ওরা যে যার মতন বাড়িতে দেখে নেবে। বলছিস? তাহলে ব্যবস্থা কর হাবলু। তাহলে বিজ্ঞাপন দিই দাদা। হ্যাঁ, বড় বড় হোর্ডিং দিয়ে অ্যাক্টিং স্কুল উদ্বোধন হয়ে গেল। কলকাতার কোনো ছাত্র নেই, সবাই মেদিনীপুর, বর্ধমান, বসিরহাটের ছাত্র। জমির ধান আর বাগানের পেয়ারা বেচে অ্যাক্টিং স্কুলের বেতন মিটিয়ে নায়ক হওয়ার স্বপ্ন।
নমস্কার দাদা,
হ্যাঁ বসুন। হ্যাঁ বলুন।
আমি অভিনয়ের জন্য এসেছিলাম।
ও, তা আগে কি করেছেন?
আরে করেছি যাত্রা, থিয়েটার, নাটক,
আর ব্যবসা, চাকরি বাকরি এসব?
এই হোমিওপ্যাথি ডাক্তারি করি আর কি।
হোমিওপ্যাথি ডাক্তার পেশেন্ট হয়?
হ্যাঁ হয় আর কি। কিন্তু কেন বলুন তো?
দেখুন, 1025 দিন একটা পুলিশের চরিত্র আছে, দিতে পারি।
1025 মানে এত টাকা?
হোমিওপ্যাথি ডাক্তার বলে কম চাইলাম, অ্যালোপ্যাথি হলে 50,000 টাকা চেয়ে বসতাম। বুঝতে পেরেছেন? দেবেন কিনা বলে দিন, নাহলে চরিত্রটা অন্য কাউকে দিয়ে দেবো।
বলছি একটু কম হয় না? মানে 1010।
পুলিশের চরিত্র নিয়ে দরদাম করতে নেই, এতে পুলিশের অমর্যাদা হয়। চাকর বাকরের চরিত্র হলে নয় ভাবতাম। হ্যাঁ, না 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 না, আমাদের লোক ঠিক হয়ে গেছে। যখন বলেছিলাম দেওয়ার কথা তখন তো টাকাটা পাঠালেন না। না, লোক ঠিক হয়ে গেছে, দেওয়ার হয় তো বলুন, নাহলে অন্য কাউকে দেখে নিতে হবে। কি পারবেন?
হ্যাঁ পারবো পারবো,
তাহলে আজই টাকাটা নিয়ে বিকেলে চলে আসুন।
ঠিক আছে।
3 মাস ক্লাস করেই ছাত্ররা ঘিরে ধরে হাবলুকে। হ্যাঁ, অভিনয়ের চান্স দেবেন কবে? হাবলু বলল, পাবে পাবে, ঠিক সময় পাবে। দু একজন লোক দেখানো চান্সও পেল।
হ্যালো,
হ্যাঁ, আমি পরিচালক খোকন সমাদ্দারের অফিস থেকে হাবলু বলছি।
হ্যাঁ বলুন বলুন।
বলছি যে আপনার স্ক্রিপ্টটা কালকে এসে নিয়ে যাবে।
হ্যাঁ, কি নিয়ে যাবো? কি? আরে মশাই, এই তো সবাই গিফট দিয়ে এলাম আবার।
আরে গিফট নয়, গিফট নয়, বলছি স্ক্রিপ্টটা নিয়ে যাবে।
ও স্ক্রিপ্ট, তাই বলো। আচ্ছা কালকে নিয়ে আসবো।
হ্যাঁ, গিফট নিতে নিতে লোকের কাছে বদনাম হয়ে গেল। বলছি স্ক্রিপ্ট, এও শুনছি গিফট। হলে মুক্তি পেল ছবিটি। বউ, শাশুড়ি, বন্ধুদের নিয়ে সেই হোমিওপ্যাথি ডাক্তার গাড়ির হলে নিজেকে পুলিশের সাজে দেখতে। 2 ঘন্টার ছবি শেষ হয়ে গেল, নিজেকে আর খুঁজে পেলেন না।
হ্যালো, কে বলছেন?
হ্যালো আমি বলছি, আমি।
কে আমি?
আরে হোমিওপ্যাথি ডাক্তার, 25,000 টাকা দিয়ে একটা পুলিশের লোন নেওয়া করলাম না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
তবে তো আবার
আর বলবেন না, ওই আড়ের বাচ্চা এডিটার কেটে কুটে সব উঠিয়ে দিয়েছে জানেন।
হ্যাঁ, এখন জোড়া যাবে না?
আরে দাদা, ছবি রিলিজ হয়ে গেছে, তো জুড়বো কি করে? কি বইয়ের পাতা নাকি যে ছিঁড়ে গেছে আঠা দিয়ে জুড়ে দেবো?
দেখুন না দাদা, মানে কিছু করা যায় কি না? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে প্রেস্টিজের ব্যাপার।
আপনি দুঃখ করবেন না, শুনুন, পরের ছবিতে আপনাকে একটা বড় পার্ট দিয়ে পুষিয়ে দেবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ।
বাবা, 30,000-এর মাসিমা। এই নাম্বার রাখা যাবে না, নাম্বার রাখা যাবে না। বউয়ের গয়না বেচে 50,000 টাকা দিয়েছিল ডাক্তারবাবু। সেই টাকায় মোটা সোনার চেন গড়িয়ে গলায় পরে ঘুরে বেড়াচ্ছে হাবলু। কোনোদিনও কি সে জানতে পারবে তার সেই হোমিওপ্যাথি ডাক্তার পরিবারের কাছে মুখ দেখাতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে?